ঘটনাটা হয়েছিল কি, আমার শাশুড়ির সাথে আমার সাথে একটু বাদ ছিল, তো আমি তার সাথে একটু খারাপ বিহেভ করছি দেখে সে তার ছোট ছেলেকে না বলে তার বড় ছেলের কাছে চলে গেছে। সেটা তার ছোট ছেলে জানতে পারছে, জানার সত্ত্বে সে আমারে মারধর কিছু বলে করে নাই। সে কি করছে, বাজারে গেছে, বাজারে যেয়ে 2 কেজি আঙ্গুর ফল আনছে, আইনা ওই আঙ্গুর ফলটি সব আমারে খাওয়াইছে। এখন তো ভাই ওই আঙ্গুর ফল খাইয়া তো আমার অবস্থা খারাপ। পরে আমি মেম্বারের কাছে বিচার দিলাম, এই ঘটনা এই ঘটছে আমার সাথে। আচ্ছা ভাই আপনি বলেন, ও যে কাজটা করছে, কাজটা কি ঠিক করছে ভাই? আমি যেন হাঁটতে পারতেছি না, বইতে পারতেছি না, প্রচুর ব্যথা করে।
আচ্ছা, আমরা একটু ভাই আপনার কাছে জানি।
ভাই, আজানের সময় আমি মিছে কথা কব না, আজান দিচ্ছে, সবাই আমরা মুসলমান। বিষয় হচ্ছে কি, মহিলা মানুষ ঘরের বউ হোক, তাকে যদি মারধর করি, চিল্লাচিল্লি করবি, পাড়ার লোকজন শুনবি, অনেকেই অনেক খারাপ কথা কবি। তাই আমার মাথায় এটা পিলান আসলো, ওকে আমি ভাতে মারবো যাতে ও হাঁটতে না পারে। আর না হাঁটলে তো খাইতে পারবে না, খাইতে যখন পারবে না তখন বুঝবে যে মুরব্বীকে অসম্মান করার মানে জ্বালাটা কি, এটাও শাস্তি ভাই।
এই জন্যই কিংবা মূলত আপনি 2 কেজি আঙুর ফল কিনে খাইয়েছেন যে আঙুর ফল খেলে তো মানুষের শরীর সাধারণত আমরা জানি কষা হয়ে যায়।
কষা হয়ে যায়। কষা হইলে কি করবি, পিসাব পায়খানা সব বন্ধ হয়ে যাবি। আর যখন বন্ধ হয়ে যাবি তখন ও উঠতেও পারবে না, বসতেও পারবে না। ও বুঝবে যে শাস্তি কত প্রকারের আমি দিতে পারি।